আমি দেখতে পেলাম আকাশে একটা বিশাল একটি আওয়াজ সেই আওয়াজে আমার ভয় লাগলো আমি দেখতে পেলাম যে কাবা শরীর ঠক ঠক করে কাঁপছে জোরে বলুন সাফা এবং মারোয়া পাহাড় যারা হজ করতে গিয়েছেন দেখতে পাবেন যেখানে সাই করতে হয় ইন্না সাফা ওয়াল মারোয়া হাতা মিন সাহ ইল্লাহ হমান হাজ্জাল বাইতা বিকেতা মারা ফালা জুনা আলাই আইয়াতাওফা বিহিমা ওয়া মান তাতাওওয়া খায়রান ফা ইন্না আল্লাহু শাকিরুন আলিম যে আয়াতী কারীমা সেখানে এখনো লেখা রয়েছে সাফা এবং মারওয়া পাহাড় দৌড়াদৌড়ি করতে হয় কেন তার ইতিহাস আপনারা নিশ্চয়ই জানেন নিজের সন্তানকে বিবি হাজেরা যখন اسماعিলকে রেখে যখন দেখলেন শুধু পানির জন্য একবার সাফা পাহাড় একবার মারওয়া পাহাড় দৌড়ায় আর কাবা শরীফের দিকে বারবার তাকায় আর আল্লাহর কাছে দোয়া করো ওই দুই পাহাড়ে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় এখনও হাজিরা সেখানে দোয়া করেন কিন্তু সেই পাহাড় আর এখন পাহাড় নেই সৌদি সরকার কাটতে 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 সমান করে ফেলেছে ওই পাহাড়গুলো নবীর আগমনে থরথর করে কেঁপেছিল জোরে বলুন সোবাহান আল্লাহ আম্মাজান আমিনা বলেন নবী আমার যখন জন্মগ্রহণ করলেন নবীর আলোয় আলোকিত হয়ে গেল সারা মক্কা নগরী আলোয় আলোকিত হয়ে গেল শুধু তাই নয় নবীর আলোয় শাম সিরিয়া পর্যন্ত আলোয় উদ্ভাসিত হয়ে গেল জোরে বলুন সুবাহান আল্লাহ আব্দুল মোত্তালি বলেন আমার আমার বৌমা যখন আসন্ন প্রসাবনা আমি দেখতে পেলাম না জানি তার কোনো কষ্ট হয় কিনা আমি পাশের ঘরে রয়েছি হঠাৎ করে এমন একটি আওয়াজ হলো দেখতে পেলে দেখতে পেলাম একটা একটা সেই আওয়াজের সঙ্গে একটা মেঘমালা চলে আসলো জোরে বলুন সুহান আল্লাহ আর চারিদিকে সুগন্ধে মোহিত হয়ে গেল আর আমি দেখতে পেলাম আমার আঙিনায় বিভিন্ন রকমের মোরগ থেকে শুরু করে সুন্দর সুন্দর পাখি আমি দেখতে পেলাম জোরে বলুন সুভান আল্লাহ আমি পাশ দিয়ে বললাম মা আমি না তোমার কি কোনো কষ্ট হচ্ছে নাকি তোমার কি কোনো সমস্যা হচ্ছে নাকি আমি ওখানে যাব নাকি উনি বললেন আব্বা এখানে আসতে হবে না আমার কোনো সমস্যা নেই জোরে জোরে বলুন সোভান আল্লাহ মা আমি না তখন তিনি দেখতে পেলেন একটা বিকট আওয়াজ হলো আর সেই আওয়াজে চারিদিকে সুগন্ধ মোহিত হয়ে গেল আর বিভিন্ন রকমের পাখি দেখতে পেলো এই পাখিগুলো কি জোরে বলুন আব্দুল মনে করলেন মনে হয় আমি যাই কষ্ট করে যত কষ্ট হোক উনি যেতে উদ্যত্ত হলেন কিন্তু এমন একটা আকার আকৃতি দেখে আর আওয়াজ শুনে উনি ওখানে অজ্ঞান হয়ে গেলেন বিশাল আকৃতির মানুষ ফেরেস্তারা যেতে দিচ্ছে না কারণ নবী জন্মগ্রহণ করবেন সেজন্য সব বেহস্তি রেশমি পোশাক বেহেস্তি সুগন্ধি থেকে শুরু করে সব আকাশ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে সেখানে আনা হয়েছে এবং আল্লাহর নবী যে পৃথিবীতে ডেলিভারি হবেন তার জন্যে সমস্ত প্রস্তুতি তুলছে জোরে বলুন শুভান আল্লাহ দেখতে পাওয়া গেল কিছুক্ষণের জন্যে সেই আলোটা চারিদিকে ছড়িয়ে পড়ল অর্থাৎ নবীকে সারা পৃথিবী ভ্রমণ করা হত করানো হচ্ছে জোরে বলুন শুভান আল্লাহ মা বলেন আমি যখন আমি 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 যখন আমার গর্বে যখন বিশ্বনবী মোহাম্মদ রসুল উল্লাহ থাকতেন আমাদের ঘরের মেয়েদের যখন গর্ভবতী হয় একদম প্রথম থেকে দেখতে পাওয়া যায় ডাক্তারের কাছে যেতে হয় নানান রকমের ব্যথা বেদনা ওঠে ববি হয় কত রকমের সমস্যা হয় মেয়েদের অনেক কষ্ট হয় খেতে পারে না মা বলেন আমার গর্বে যখন বিশ্বনবী এসেছে শিশু নবী এসেছে আমি কোনো দিনের ধরে সামান্যতম কষ্ট অনুভব করতে পারিনি সামান্যতম ভার পর্যন্ত আমি দেখতে পাইনি আমার কোনো কষ্ট অনুভব হয়নি এমনি করে দেখতে পাওয়া গেল আল্লাহর নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যখন তিনি যখন জন্মগ্রহণ করলেন জন্মগ্রহণ করার পরে দেখতে পাওয়া গেল নবী আমার কোনো আমাদের বর্তমান মহিলারা যখন জন্মগ্রহণ করার পরে স্বাভাবিকভাবে যেসব রক্ত ব্লিডিং নানান কিছু হতে থাকে কিন্তু দেখতে পাওয়া গেল কোন রকমের কিছুই সেদিন হলো না জোরে বলুন সুবাহান আল্লাহ কোনো রক্ত কোনো সমস্যা কিছু দেখতে পেল না নবী আমার জন্মগ্রহণ করলেন জোরে বলুন সুহান নবী জন্মগ্রহণ করতে করতে আস্তে আস্তে আরবের নিয়ম ছিল আরবের মানুষের কি নিয়ম ছিল যে তারা সম্ভ্রান্ত করেন মানুষরা তারা কি করত তারা তাদের সন্তানকে লালন পালন করার জন্য দাই মা কাছে দিত তো হালিমার কাছে আমরা জানি হালিমা সেখানে সন্তান নিয়ে আসার জন্য তিনি এসেছিলেন আমরা শুনেছি না দেখলেন সবার শেষে একটা দুর্বল উট নিয়ে এসেছিল হ্যাঁ কিন্তু সবার শেষে আসার পরেও তিনি একটি বরকতের বাচ্চা পেয়েছিলেন জোরে বলুন সোভান সেই জন্য ওই যে বরপত নবী মানে বরপত জোরে বলুন সুভান আলোচনা চলে মানে সেখানেও বরকত জোরে বলুন তো সেই মজলিস আমরা এখানে হাজির হয়েছি যে দুর্বল নিয়ে এসেছিল সেই দুর্বল উঠটা কি হয়ে গেল সবল হয়ে গেল হ্যাঁ এবং যারা সবাই একসাথে এসেছিল বাচ্চা নিতে সেই তায়েফ নগরী থেকে আপনারা যারা গিয়েছেন হজে বুঝতে পারেন বেশ অনেকটাই দূর তায়েব থেকে মক্কায় আসতে হয় আল্লাহর সেই কুদরত নবীর সেই বরকতে এখনো পর্যন্ত আরবে এত গরম যে এসি ছাড়া এক মুহূর্ত মানুষ চলতে পারে না অথচ তায়েব নগরীতে এখনো যদি আপনি যান যখন ওপরে উঠবেন সেখানে ঠান্ডা আবহাওয়া জোরে বলুন সুভান আল্লাহ সেখানে ফসল হচ্ছে আম হচ্ছে আনাজ হচ্ছে তরকারি হচ্ছে বিভিন্ন রকমের ফসল সেখানে হচ্ছে জোরে বলুন সুভান নবী নবীর সেই বরকতের কারণে নবী যখন চললেন এমনি করে নবীকে নিয়ে যখন মা খালি মাতু সাদিয়া যখন উটিয়ে নিয়ে চললেন দুর্বল উঠ সবল হয়ে গেল স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেল যেখানে খাওয়াতে শুরু করলেন সেই জায়গার ঘাস পরিপূর্ণ হয়ে গেল নবীর কল্যাণ ছড়িয়ে বলল। সংসারে বরক শুরু হয়ে গেল এমনি করে ভাইরা আমার নবী আস্তে আস্তে বড় হলেন নবী আবার বড় হলেন নবীর সিনা চাক হল বক্ষ বিদারণ হল এমনি করে তার শৈশব ফলটা বরকতের সঙ্গে কাটতে শুরু করলো জোরে বলুন শোভা না ভাইরা আমার তো সেই নবী সাল্লাল্লাহ ফ আলী আমাদের কাছে এসেছেন বিশাল একটি উদ্দেশ্য নিয়ে কী উদ্দেশ্য নিয়ে আল্লাহ কোরানে বলছেন খেয়াল করুন মহান আল্লাহ বাঘরব্বোনা আরামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন ইন্না আনু সাল্না ও শাহিদাও অ ওয়া নাজি রাও পৃথিবীর মানব মণ্ডলী আমি আমার রসুলকে তোমাদের কাছে পাঠালাম আনু সাল্না তোমাদের কাছে পাঠালাম সাহিদাও সাক্ষীদাতা স্বরূপ মুবশ্বে এবং ভিটি প্রদর্ এবং এবং সুসংবাদদাতা স্বরূপ ওয়া নাজিরাও এবং ভিটি প্রদর্শনকারী হিসেবে আমি তোমাদের কাছে পাঠালাম নবী আসার কারণ কি। সাক্ষ্যদাতা সত্যের সাক্ষ্যদাতা হিসাবে এ আমরা সাক্ষ্য দিয়েছি প্রত্যেকে কি সাক্ষ্য দিয়েছি প্রথম কলেমা পড়ার পরে দ্বিতীয় কলেমা পড়িছো আমরা কলেমা কি বলে ওর শাহাদা কি বলে কলেমা শাহাদা পড়েন আপনারা পড়েন পড়তে হবে আপনি পড়বেন আপনার বন্ধু শুনবে ও সাক্ষী থেকে গেল দেখ আমি বলেছি যে আল্লাহ ছাড়া আর কেউ নেই আর হজরত মোহাম্মদ সাল্ল আলাইহি আল্লাহর পাঠানো রসুল এবং তার বান্দা জোরে বলুন সুহান আপনি আপনার স্ত্রীর সামনে বলবেন স্ত্রী আপনাকে সাক্ষ্য রেখে বলবে আপনি বন্ধুর সঙ্গে বলবেন বন্ধু আপনাকে আপনার সামনে সাক্ষ্য রেখে তুই সাক্ষ্য থাক আমি সাক্ষ্য দিচ্ছি এ ব্যক্তি গেল এই ব্যক্তি থেকে শুরু করে উদ্ভিদ জগৎ প্রাণী জগৎ বিভিন্ন জায়গায় আপনি যখন চলবেন তখন কলেমা শাহাদাত পড়বেন কি গাছপালা তরুলতা এরা কি